হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 53 নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিকে সমাধান করব। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে সেগুলিকে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের বাটারফ্লাই, উইংস এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারো। তো দেখো, এইখানেতে নিজে করিতে যে অঙ্কগুলি দেওয়া রয়েছে গুণ অঙ্ক। তো গুণ করার জন্য যে সমস্ত সংখ্যার এককের ঘরে শূন্য থাকে, তো শূন্য দিয়ে যখনই সংখ্যা থাকবে সে গুণগুলো কিন্তু করা খুবই সহজ। তো একটু ভালো করে তোমরা দেখে নাও, এই গুণগুলো কিন্তু একদম মুখোমুখি তোমরা করতে পারবে। তো প্রথমে আমি একটু বড় করে নিই স্ক্রিনটা, যাতে করে ভালো করে তোমরা বুঝতে পারো। দেখো, এখানে একেরটা বলেছে 20 গুণিত 20। তো 20-র সাথে 20কে গুণ করে এইখানে কিন্তু আমাদের উত্তরটা লিখতে হবে। তো 20-র সাথে 20 গুণ করলে কত হবে? তো দেখো, এরও এককে আছে শূন্য, এরও এককে আছে শূন্য। তো যখনই এই এককের ঘরে শূন্যগুলো থাকবে তাহলে খুব সহজে তোমরা গুণটা করতে পারবে। দেখো, এখানেও একটা শূন্য আছে, এখানেও একটা শূন্য আছে। তাহলে আমরা গুণ করার আগে দুটো শূন্য দিয়ে নিচ্ছি, একটা শূন্য, দুটো শূন্য। তো আমার শূন্যগুলো একটু অন্যরকম হয়ে গেছে। আচ্ছা, এরপর দেখো এই 2 আছে এবং এই একটা 2 আছে, 2-এর সাথে 2 গুণ করলে কত হবে? 2 দুগুণ 4। তাহলে এই জায়গায় লিখে দাও 4। দেখো, তাহলে এই 20-র সাথে 20 গুণ করলে উত্তর হবে 400। বুঝতে পেরেছো? খুবই সহজ। আচ্ছা, এরপর এটা দেখো, এইখানে আছে 20 গুণিত 40। তাহলে 20-র সাথে 40কে গুণ করে আমাদের এই জায়গায় উত্তর লিখতে হবে। তাহলে কিভাবে করবে? একই নিয়ম, দেখো এরও এককে একটা শূন্য আছে, এরও এককে একটা শূন্য আছে। তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, মোট কটা শূন্য হবে? দুটো শূন্য। এখানে দিয়ে নাও একটা শূন্য, দুটো শূন্য। এরপর দেখো এই 4 আর 2 যদি গুণ করি কত হবে? 4 দুগুণ 8। তাহলে এইখানে 8 লিখে দাও। দেখো 20-র সাথে 40কে গুণ করলে উত্তর হয়ে যাবে এই 800। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর দেখো তিনেরটা বলেছে 60 গুণিত 30। একই নিয়ম, দেখো এখানেও কিন্তু একটা শূন্য একটা শূন্য আছে, তাহলে মোট দুটো শূন্য। তাহলে আমি এখানে প্রথমে দুটো শূন্য দিয়ে নেবো, একটা দুটো শূন্য। এবার দেখো 3 আর 6 গুণ করলে কত হচ্ছে? 3 6 18। তাহলে এখানে উত্তর হয়ে গেল 1800। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর আমরা চারেরটা দেখব। দেখো এখানে কী কী আছে? 50 গুণিত 20। তাহলে এইখানেও দেখো এর এককে শূন্য, এরও শূন্য আছে, তাহলে দুটো শূন্য আমরা প্রথমেই লিখে দেবো। এটা কিন্তু খুবই সহজ শূন্য দিয়ে গুণ করাগুলো। তাহলে দুটো শূন্য লিখে দাও, একটা শূন্য, দুটো শূন্য। এরপর দেখো এই 5 আর এই 2 যদি গুণ করি কত হবে? 5 দুগুণ 10। তাহলে এখানে 10। দেখো উত্তর হয়ে গেল একক দশক শতক হাজার এক হাজার। দেখতে পেয়েছো?
মুখে মুখে উত্তরগুলি হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপর এটা দেখো, এখানে আছে 30 আর 90, তাহলে এখানেও দেখো এককের ঘরে দুটো শূন্য আছে এর, তাহলে দুটো শূন্য প্রথমে দিয়ে নাও, একটা দুটো। এবার দেখো 3 আর 9 যদি গুণ করি 3 9 27, তাহলে এখানে 2 10 7, দেখো উত্তর হয়ে গেল 2700। আচ্ছা, এরপর দেখো ছয়েরটা, এখানে বলেছে 70 আর 20, তাহলে দেখো এখানেও তাই শূন্য দিয়ে আর আছে দুটো শূন্য আমরা দিয়ে নেব, একটা দুটো। আচ্ছা, এবার এই 7 আর 2 আছে গুণ করবো, তাহলে 7-এর ঘর নামটা গুনতে পারো বা 2-এর ঘর নামটাও গুনতে পারো। তাহলে কত হবে? 7 দুগুণ 14, 1 10 4, তাহলে এইটার দেখো উত্তর হয়ে গেল 1400। আচ্ছা, এরপর দেখবো আমরা কি আছে সাতেরটা। এইখানেতে দেখো একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে, এখানে 30, এখানে গুণ চিহ্ন দিয়ে ফাঁকা ঘর দেওয়া রয়েছে, আর আমাদের উত্তরটা কিন্তু বলে দিয়েছে 900 হবে। তাহলে এই জায়গায় কত গুণ করলে 30-এর সাথে তবে এই 900 উত্তরটি পাবো আমাদের বার করতে হবে। তাহলে একটু ভালো করে বুঝে দেখো, এর আগেরগুলো আমরা যখন করেছিলাম যে দুটো এককের ঘরেতে শূন্য ছিল বলে দুটো শূন্য দিয়েছিলাম, তাহলে এখানেও দেখো দুটো শূন্য আছে, দেখতে পেয়েছো? তার মানে এইখানে যে সংখ্যাটি হবে তার এককের ঘরে কিন্তু শূন্য হবে একটা। তাহলে প্রথমে আমি এখানে একটা শূন্য দিয়ে দিচ্ছি, তাহলে দেখো এখানে একটা শূন্য এখানে একটা শূন্য মিলে তবে এখানে যে দুটো শূন্য হচ্ছে। এইবার দেখো কত আছে 9, তাহলে 9 মানে এই 3-এর সাথে কত গুণ করলে 9 হয় সেটা আমাদের জানতে হবে। দেখো 3-এর সাথে যদি আমরা 3 গুণ করি কত হবে? 3 তিরিকে 9 হয়, তার মানে এইখানটাতে একটা 3 হবে। তাহলে দেখো এই ফাঁকা ঘরে উত্তর হলো কত? 30, অর্থাৎ 30-এর সাথে 30কে গুণ করলে এই 900 পাওয়া যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর এটা দেখো আটেরটা, এখানে উত্তর দিয়ে আছে দেখো 1200, তাহলে এখানেও তাই একই রকম করে আমাদের বার করতে হবে, এই ঘরে কত বসালে বা 40-এর সাথে কত গুণ করলে এই 1200 উত্তরটি হবে। তাহলে ওই একই নিয়মে আমরা করব। দেখো এখানে যেহেতু দুটো শূন্য আছে, তাহলে এইখানে তো যে সংখ্যাটি হবে তার এককের ঘরে একটা শূন্য হবে, দেখতে পেয়েছো? তাহলে এই একটা শূন্য এই একটা শূন্য মিলে তবে কিন্তু এই দুটো শূন্য হয়েছে। আচ্ছা, এইবার দেখো কত আছে 12, তাহলে 12টাকে যদি আমরা মিলাতে চাই এই 4-এর সাথে কত গুণ করলে 12 হয়? দেখো 3-এর ঘর নামটা গুনে দেখো 3 4 12 হয়, তার মানে এইখানে 3 হবে। তাহলে দেখো উত্তর কিন্তু বেরিয়ে গেছে, 30-এর সাথে এই 40কে গুণ করলে আমাদের উত্তর এই 1200 হয় বা 1200 হয়, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর এটা দেখো আর কি আছে নয়েরটা, এখানে বলেছে 1800, দেখতে পেয়েছো? এই 1400, 1400। তাহলে এই 70-র সাথে কত গুণ করলে হবে? একই নিয়ম দেখো, এখানে দুটো শূন্য যেহেতু রয়েছে তার মানে এখানে একটা শূন্য, তাহলে এখানেও একটা শূন্য হতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে এখানে ঘরেতে একটা শূন্য দিয়ে দিচ্ছি।
তাহলে দেখো একটা শূন্য একটা শূন্য মিলে এখানে দুটো শূন্য পেয়ে গেছি। এবার কথা হচ্ছে 14 আছে, তাহলে 14 মিলাতে হবে। এখানে আছে 7, তাহলে 7-এর সাথে কত গুণ করলে 14 পাবো? 7-এর সাথে 2 গুণ করলে 14 হয়, তাহলে এখানটায় 2 লিখে দাও। তার মানে 20 আর 70কে গুণ করলে তবেই কিন্তু আমরা এই 1400টা পাবো, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো আর কি আছে, এখন একটা আছে 10-এরটা ওই একই নিয়মে করবো। দেখো এখানে উত্তর দেওয়া রয়েছে 2700, বা তোমরা এইগুলোকে অন্য নিয়মেও করতে পারো, যেহেতু উত্তর দেওয়া রয়েছে আর এই সংখ্যা দেওয়া রয়েছে, এই সংখ্যাটা দিয়ে একে ভাগ করে দিলেও কিন্তু এখানের উত্তরটা বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? সবগুলোর ক্ষেত্রে, এইটার ক্ষেত্রেও তাই, এটার ক্ষেত্রেও তাই, মানে এই সংখ্যা দিয়ে একে ভাগ করে দিলে এখানে উত্তর পেয়ে যাবে, বা এই সংখ্যা দিয়ে একে ভাগ করে দিলে এখানে উত্তরটা পেয়ে যাবে, বা আমি যেভাবে বললাম ওইভাবেও বার করতে পারো, ঠিক আছে? ভাগ করলে অনেক টাইম লাগবে, আমি যেভাবে দেখালাম এটা করলে মুখে মুখে হয়ে যাবে। তাহলে দেখো এখানে আছে দুটো শূন্য, কিন্তু আমাদের এখানে কত আছে? একটা শূন্য, তাহলে এখানে আরেকটা শূন্য দিয়ে নাও। এবার দেখো কত রয়েছে সংখ্যাটা, 27। 3-এর সাথে কত গুণ করলে 27 হয়? 3 9 27, তার মানে 9। তাহলে এইখানেতে লিখতে হবে 9টা। তাহলে দেখো এখানে হচ্ছে 90 গুণিত 30, দুটোকে গুণ করলে হবে এই 2700, বুঝতে পেরেছো? তাহলে এইখানের অঙ্কগুলি দেখো কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এরপর নিচেই কী আছে দেখি আমরা। এইখানেতেও দেখো ওই একই অঙ্ক দেওয়া রয়েছে, মুখে মুখে করতে হবে, খুব সহজভাবেই তোমরা পেরে যাবে। একটা যদি বুঝতে পারো সবগুলি কিন্তু করতে পারবে। দেখো একই নিয়মকে আমরা ফলো করব। দেখো এরও এককে শূন্য আছে, এরও এককে শূন্য আছে, দেখতে পেয়েছো? তাহলে একটা শূন্য একটা শূন্য, মোট কটা শূন্য হবে? দুটো শূন্য। এখানে তোমরা এক লাইনেই করতে পারবে, এত বড় বড় গুণ কিন্তু একটা লাইনেই উত্তর করে ফেলতে পারবে। দেখো দুটো শূন্য দিয়ে নাও, একটা শূন্য দুটো শূন্য হলো। এবার দেখো শুধু এই গুণটা করব 5 আর 6। তাহলে 5 আর 6 যদি গুণ করি কত হবে? 5 6 30। তাহলে 5 6 30। আমরা এই দেখো এখানে কিন্তু লেখা রয়েছে হাজার আর শতক খালি রয়েছে, তাহলে 30টা এইখানে লিখবো 3, এখানে লিখবো 0, তাহলে হয়ে গেল দেখো 3000। এই হচ্ছে উত্তর, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু এই সবগুলোকে করতে হবে। আচ্ছা দেখো 12টা, এখানেও তাই দুটো শূন্য আছে, তাহলে এখানে আমরা দুটো শূন্য দিয়ে নেবো, একটা দুটো। এরপর আমরা এই শুধু নামতার ঘরটা গুনবো। দেখো 8-এর ঘর নামতা গুনে যাও, 6 8-এ কত হয়? 6 8 হচ্ছে 48। তাহলে 48 মানে আমরা দুটো ঘরের সংখ্যা দুটো লিখবো, এই হাজারের সোজা লিখবো 4, শতকের সোজা লিখবো 8। তাহলে দেখো উত্তর হয়ে গেল 4800। খুবই সহজ, এক লাইনে উত্তর হয়ে যাবে। আচ্ছা এরপরটা দেখো, দেখো 40 আর 80 গুণ দেওয়া রয়েছে, তাহলে দুটো শূন্যর জন্য দুটো এখানে শূন্য বসিয়ে নিচ্ছি। এবার 4 আর 8 আছে, 8-এর ঘর নামতা গুনে যাও, 4 8-এ কত হবে? 8 একে 8, আর দুগুণ 16, 3 8-এ 24, 4 8-এ 32। তাহলে 32 কত হয়? 3 10 2, এইখানে লিখব 3, এইখানে লিখব 2, হয়ে গেল। আচ্ছা, এরপর এটা দেখো, এখানেও তাই দুটো শূন্য আছে, তাহলে দুটো শূন্যর জন্য এখানে দুটো শূন্য লিখে দাও, একটা দুটো। এবার দেখো 8-এর ঘর নামতা গুণে 7 8-এ 56, নামতার ঘর কিন্তু তোমাদের মনে রাখতে হবে গুণ করতে গেলে। তাহলে 56 5 10 6, এখানে 5, এখানে 6, দেখো উত্তর হয়ে গেল 5600। বুঝতে পেরেছো? এর নিচেই দেখো কি আছে এবার, এইখানেতে দেখো যে গুণগুলো দেওয়া রয়েছে এগুলিকে স্থানীয় মানে বিস্তার করে গুণগুলি করতে হবে। তো এইগুলোও কিন্তু খুবই সহজ, কিভাবে করবে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একটা কিন্তু দেখানো রয়েছে। এই যে বলেছে 30 আর 45-এর গুণ কত হবে। তো প্রথমে আমরা এইখানে যদি গুণটা করি, দেখো 30 গুণ আছে, তাহলে 30টা এই ঘরে লেখা হয়েছে। এবার দেখো তারপর ছিল 45, তাহলে 45টাকে ভেঙে লিখতে হবে। দেখো 45টাকে স্থানীয় মানে যদি বিস্তার করা হয়, তো আমি এটা একটু আগে জুম করে নিই বড় করে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো 45টাকে স্থানীয় মানে বিস্তার করলে হচ্ছে এইখানে হবে 40, আর এই ঘরেতে লিখতে হবে 5, 45। বুঝতে পেরেছো? এবার দেখো এখানে 30 আছে, তাহলে এখানে লিখবো আমরা 40 গুণিত এই যে 30 ছিল এই ঘরে লিখবো 30, হলো। তাহলে এই দুটোকে যদি গুণ করি কত হবে বলো তো? এই 1200। দেখো দুটো শূন্যর জন্য এখানে দুটো শূন্য লিখতে হবে, আর 3 4 12, 1 10 2 12, তাহলে এটা হচ্ছে 1200। এবার দেখো এখানে 5 আছে আর 30 আছে, তাহলে এইখানে আবার আমরা কিন্তু 30 লিখব, 30 গুণিত এই 5, তাহলে দেখো 3 5 কত হচ্ছে 15, মানে এখানেও হচ্ছে 150। এবার কাজ হবে দেখো এই যে দুটো উত্তর বেরোলো, একটা দুটো, এই দুটো উত্তরকে আমাদের এইখানে ঘরেতে লিখে যোগ করতে হবে। দেখো কত কত ছিল, 1200, 1200, তার নিচে এই যে 150, এটা লিখবো 150। এবার দুটোকে যোগ করলে কত হচ্ছে দেখো 0 0, এটা হয়ে যাবে 0, এখানে 5 আর 0 ছিল, 5টা নেমে যাবে, এখানে হচ্ছে 2 আর 1 হবে 3, আর এখানে এই 1। দেখতে পেয়েছো? তাহলে উত্তর কত হলো 1350। আচ্ছা, আমরা এর আগে যেভাবে গুণটা করেছিলাম সেইভাবে গুণ করলেও কিন্তু এই উত্তরটাই হবে। দেখো 1350। দেখো সাইডে কিন্তু আমাদের খালি জায়গা দেওয়া রয়েছে, তাহলে ওইখানে আর একবার আমরা চেষ্টা করে দেখি। দেখো এখানে একটা শূন্য আছে, তাহলে একটা শূন্য লিখে দাও। এবার এই 3 দিয়ে গুণ করবো। দেখো 3 5-এ 15-র 5, হাতে থাকবে 1, বা তোমরা মাথার ওপরেও রাখতে পারো। এবার দেখো এই 3 আর 4 গুণ করবো, 3 4-এ 12, 12 আর 1-এ কত হয় 13। তাহলে দেখো ওইখানে আমরা স্থানীয় মানে বিস্তার করেও কিন্তু এই উত্তরটাই পেয়েছিলাম 1350, দেখতে পেয়েছো? আচ্ছা, এরপরে দেখো নিচে কী আছে, ওই একই রকম করে দেখো দেওয়া রয়েছে। এগুলিও তোমরা, আমি এখানে একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলি তোমরা নিজেরাই করতে পারবে। দেখো এখানে একটাই শূন্য রয়েছে, তাহলে একটা শূন্য দিয়ে দাও। এবার গুণ করবো, এই যে 3 আছে 3 দিয়ে গুণ করব। কাকে গুণ করব? দেখো 3-এর সাথে প্রথমে এই 3কে গুণ করো, 3 তিরিকে 9। এবার এই 3-এর সাথে এই 6কে গুণ করো, 3 6 18, দেখতে পেয়েছো 1890। একই রকমভাবে পরেরটাও কিন্তু করতে হবে। দেখো একটা শূন্য আছে, তাহলে এখানে একটা শূন্য দিয়ে দাও। এবার এই 4 দিয়ে গুণ করবো 6কে, 4 6 কত হবে 24, 24-এর 4, হাতে এইখানেতে 2 রেখে দাও। এবার দেখো 4 5-এ 20, 20-র সাথে ওই 2 যোগ করলে কত হবে 21, 22, এখানে লিখে দাও 22। এইভাবে কিন্তু এই 3 এবং 4 দুটো অঙ্ক তোমরা নিজেরা চেষ্টা করবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।